যারা এই এলাকায় মাইক বেঁধে আইএসএফ, বিজেপি, সিপিএম এর লোকরা যারা আমাদের মাকে গালাগাল দিচ্ছেন তারা কান খুলে শুনে নিন, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলবেন, তাতে আমাদের কোথাও কোনো প্রতিবাদ নেই। কিন্তু আমাদের মাকে যখন আপনারা গালাগাল দেবেন, 4 তারিখের পর আপনাদের হিসাবটা আমরা নেব, এটা কিন্তু মাথায় রাখবেন। কোনো বাহিনী থাকবে না 4 তারিখের পর, বাহিনী একটাই থাকবে, তৃণমূল কংগ্রেসের বাহিনী, কোনো বাহিনী নয় বন্ধু। তখন যেন বলো না কোনো নেতাকে ফোন করে, দাদা আমাকে বাঁচাও, আমি বাড়ি ঢুকতে পারছি না। আছে শঙ্করাটি টু এর এক নেতা, তিনি এবারে কবির শঙ্কর বসে রয়ে অনেক লাফালাফি করছে, অনেক লাফালাফি করছেন। আমার মনে আছে 2021-এর বিধানসভা নির্বাচনের পর আমাকে নিজে 50 বার ফোন করেছে, শেষে আমাদের বিধায়কের পায়ে ধরে বাড়ি ঢুকেছে। ভাই মাথায় রেখো।
চৌঠা জুনের পর কিন্তু কোনো বাহিনী থাকবে না, 4 তারিখের পর থাকবে শুধুই তৃণমূলের বাহিনী। এটা মাথায় রাখবেন। যে সমস্ত বিজেপি, সিপিএম, আইএসএফ এর লোকেরা আমাদের মাকে গালাগাল করছেন তারা শুনে রাখুন, 4 তারিখের পর হিসাব নেব। বৃহস্পতিবার 16 মে এই হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিরহাট এলাকার জনসভা থেকে প্রকাশ্যেই হুঁশিয়ারি দেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু। তিনি বলছেন, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলবেন, তাতে আমাদের কোথাও কোনো প্রতিবাদ নেই। কিন্তু আমাদের মাকে গালাগাল দিলে 4 জুনের পর হিসাব নেওয়া হবে। পাশাপাশি তিনি আরো বলেন, আইএসএফকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারীর সঙ্গে গোপনে বৈঠক করে ভোট করাচ্ছেন। তার উদ্দেশ্য লোকসভা ভোটে তৃণমূলের ভোট কাটা। কি বলছেন রঞ্জন কুণ্ডু, শোনাব আপনাদের।
এই এলাকায় মাইক বেঁধে আইএসএফ, বিজেপি, সিপিএম এর লোকরা যারা আমাদের মাকে গালাগাল দিচ্ছেন তারা কান খুলে শুনে নিন, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলবেন, তাতে আমাদের কোথাও কোনো প্রতিবাদ নেই। কিন্তু আমাদের মাকে যখন আপনারা গালাগাল দেবেন, 4 তারিখের পর আপনাদের হিসাবটা আমরা নেব, এটা কিন্তু মাথায় রাখবেন। কোনো বাহিনী থাকবে না 4 তারিখের পর, বাহিনী একটাই থাকবে, তৃণমূল কংগ্রেসের বাহিনী, কোনো বাহিনী নয় বন্ধু। তখন যেন বলো না কোনো নেতাকে ফোন করে, দাদা আমাকে বাঁচাও, আমি বাড়ি ঢুকতে পারছি না। আছে শঙ্করাটি টু এর এক নেতা, তিনি এবারে কবির শঙ্কর বসে রয়ে অনেক লাফালাফি করছে, অনেক লাফালাফি করছেন। আমার মনে আছে 2021-এর বিধানসভা নির্বাচনের পর আমাকে নিজে 50 বার ফোন করেছে, শেষে আমাদের বিধায়কের পায়ে ধরে বাড়ি ঢুকেছে। ভাই মাথায় রেখো।
উল্লেখ্য, 20 মে সোমবার পঞ্চম দফার লোকসভা নির্বাচন, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর তারই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলির জোর কদমে শুরু করে দিয়েছেন প্রচার পর্ব। এদিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জগৎবল্লভপুর কেন্দ্র ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে মুন্সিরহাট এলাকায় একটি জনসভার আয়োজন করা হয়। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর বিধায়ক সীতানাথ ঘোষ ও howrah জেলা ট্রেড ইউনিয়নের সভাপতি অরবিন্দ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু।
আমাদের দেবী দুর্গা দেবী অন্নপূর্ণা, আপনাদেরকেই বলবো, দিল্লির অসুরকে বধ করতে গেলে এক হাতে ঝাঁটা এক হাতে খুন্তি ধরে এগিয়ে আসতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সঙ্গী হতে হবে, সাথী হতে হবে, লক্ষ্মীর ভান্ডারের পক্ষে রায়।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ বৈদ্যনাথ, দেখাবো আপনাদের।
4 জুলাইয়ের পর কোনো কেন্দ্র বাহিনী থাকবে না, শুধু থাকবে তৃণমূল বাহিনী, এমনটাই মন্তব্য করলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু। প্রকাশ্যে জনসভা থেকে এই ধরনের মন্তব্য করে সোজাসুজি ভোটারদের হুঁশিয়ারি দিয়েছেন। তিনি জানিয়েছেন যে আইএসএফকে ভোট দেওয়ার মানে প্রকাশ্যে বিজেপিকে ভোট দেয়া, কারণ 4 তারিখ জুলাই যে 4 জুন যে ভোটের ফলাফল ঘোষণা হবে তারপরে এলাকা কোনো রকম কেন্দ্র বাহিনীকে খুঁজে পাবেন না, শুধু থাকবে চারদিকে তৃণমূল বাহিনী। তাই তারা ভোটের আগে যাতে ভালোভাবে চিন্তা ভাবনা করে ভোট দেন, এই ধরনের মন্তব্য করা হয়েছে। আর এই নিয়ে এলাকার যে মানুষ রয়েছেন বা যে বিরোধী দল রয়েছে তারা সরব হয়েছেন। তাদের বক্তব্য যে ক্যামেরার সামনে না বললেও তারা যেটা জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, যে সোজাসুজি ভোটারদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, না হলে কেন্দ্র সরকারের সরকার গঠন হওয়ার পর রাজ্যে বা এলাকা কোনো রকম কেন্দ্র বাহিনী থাকবে না, শুধু থাকবে তৃণমূল বাহিনী, তখন তারা বুঝে নিতে পারবেন। আর এই নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে জগৎবল্লভপুর এলাকা। জানা যাচ্ছে যে 20 মে রয়েছে লোকসভা ভোট। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের এইখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী রয়েছেন কল্যাণ ব্যানার্জি, আর তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। সেই কারণে জোর কদমে চলছে বিভিন্ন জায়গায় জগৎবল্লভপুর এলাকায় প্রচার। আর সেইখানে একটি জনসভাতে প্রকাশ্যে এই ধরনের মন্তব্য করলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির যে সভাপতি রয়েছেন রঞ্জন কুণ্ডু। এর পাশাপাশি উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে জগৎবল্লভপুর বিধায়ক সীতানাথ ঘোষ ও ট্রেড ইউনিয়নের সভাপতি অরবিন্দ দাস সহ একাধিক নেতা নেতৃত্ব। কিন্তু এই ধরনের মন্তব্য নিয়ে যেটা জানা যাচ্ছে যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে বলে বা ভয় দেখানো হচ্ছে যাতে ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষতে দেয়া যায়।
চৌঠা জুনের পর কিন্তু কোনো বাহিনী থাকবে না, 4 তারিখের পর থাকবে শুধুই তৃণমূলের বাহিনী, এটা মাথায় রাখবেন। যে সমস্ত বিজেপি, সিপিএম, আইএসএফ এর লোকেরা আমাদের মাকে গালাগাল করছেন তারা শুনে রাখুন, 4 তারিখের পর হিসাব নেব। বৃহস্পতিবার 16 মে এই হাওড়ার জগৎবল্লভপুরে মুন্সিরহাট এলাকার জনসভা থেকে প্রকাশ্যে এই হুঁশিয়ারি দেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু। তিনি বলেন, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলবেন, তাতে আমাদের কোথাও কোনো প্রতিবাদ নেই, কিন্তু আমাদের মাকে গালাগাল দিয়ে 4 জুনের পর সব হিসাব নেওয়া হবে। পাশাপাশি তিনি আরও বলেন, আইএসএফকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী শুভেন্দু অধিকারীর সঙ্গে গোপনে বৈঠক করে ভোট করাচ্ছেন, তার উদ্দেশ্য লোকসভা ভোটে তৃণমূলের ভোট কাটা। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
যারা এই এলাকায় মাইক বেঁধে আইএসএফ, বিজেপি, সিপিএম এর লোকরা যারা আমাদের মাকে গালাগাল দিচ্ছেন তারা কান খুলে শুনে নিন, গণতান্ত্রিকভাবে রাজনৈতিক কথা বলবেন, তাতে আমাদের কোথাও কোনো প্রতিবাদ নেই। কিন্তু আমাদের মাকে যখন আপনারা গালাগাল দেবেন, 4 তারিখের পর আপনাদের হিসাবটা আমরা নেব, এটা কিন্তু মাথায় রাখবেন। কোনো বাহিনী থাকবে না 4 তারিখের পর, বাহিনী একটাই থাকবে, তৃণমূল কংগ্রেসের বাহিনী, কোনো বাহিনী নয় বন্ধু। তখন যেন বলো না কোনো নেতাকে ফোন করে, দাদা আমাকে বাঁচাও, আমি বাড়ি ঢুকতে পারছি না।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।